ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সংবাদ সংগ্রহকালে তরিকুল শিবলী নামের এক সাংবাদিকের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি চ্যানেল এস টেলিভিশনের সিটি রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। আজ দুপুর দেড়টার দিকে লাইভ সংবাদ সংগ্রহের সময় হঠাৎ অচেতন হয়ে পড়েন তরিকুল শিবলী। সহকর্মীরা তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাংবাদিক তরিকুল শিবলী কুমিল্লা জেলার বুড়িচং থানার বাসিন্দা। তিনি বর্তমানে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় থাকতেন। তিনি দুই সন্তানের জনক। নিহতের সহকর্মী সোহেল রানা জানান, ঘটনাটি ঘটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ভেতর। তরিকুল শিবলী হঠাৎ অচেতন হয়ে পড়ে যান। পরে তার সহকর্মীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, চিকিৎসক জানিয়েছেন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবুও ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। মরদেহ বর্তমানে ঢামেক হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবহিত করা হয়েছে।